12 টাকা 13 টাকা বলেছিলাম আমাদের, এখন তো এইসব মালগুলো 12 টাকা 13 টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। টোটাল মাল আমি দেখুন পেটিকোট 55 টাকা দিয়ে পেটিকোট শুরু আছে বলেছিলাম, আমাদের কাছে পেটিকোট শুরু হবে মাত্র 55 টাকা, সব রকমের কালার ডিজাইন পেয়ে যাবেন। বেলা শুরু আছে আমাদের কাছে মাত্র 35 টাকা দিয়ে, 35 টপ জামদানি মাত্র 160 টাকার মধ্যে পেয়ে যাবেন, পুরো 160 টাকা 170 টাকার মধ্যে সব জামদানি এরকম ধরনের মাল পেয়ে যাবেন।
35 টাকা
আপনি কোনো ব্যক্তির পাল্লায় পড়বেন না যে ওখানে Priyangshu Saree Centre বলে কোনো জায়গা নেই, এটা ভুল বিভ্রান্ত মিথ্যা কথা বলছে। যদি মনে করেন যে আপনি চিনতে পারছেন না, ফোন করুন, আমি নিজে আমাদের স্টাফ দিয়ে আপনাকে বাইকে করে আমরা লিফট করে নেবো, অসুবিধা হবে না। দেখুন ভাগলপুরে 70 টাকা 80 টাকা এগুলো পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইন দেখবেন, কালার অপশন দেখবেন, আপনি নিয়ে সেলিং করেন না, ফুল গ্যারান্টি থাকবে। কোনো মালে যদি কেউ রিজেকশন বলতে পারে, কালার সেটিং থাকবে, কোনো মাল ডিসপুট থাকলে আপনার সাথে সাথে চেঞ্জ করতে পারবেন। বিভিন্ন রকমের আছে। এটা হলো বাংলাদেশের কোটকি, দেখুন প্রত্যেকটা মাল কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা মাল। এটা হলো বাংলাদেশের মাল। একটা কালেকশন এখানে কিন্তু আমাদের কাছে কিন্তু একটা জিনিস দিয়ে শুরু হয় না। দেখুন হয়তো বলবেন যে একটা শাড়ি সেন্টারে এত রকমের ডিজাইন কোথায় তৈরি করছে। দেখুন আমাদের কাছে থান তৈরি হয়, থানের পরে যখন আমরা পাঠিয়ে দিই যে কোনো কারখানাতে, তখন এইসব কিন্তু এমব্রয়ডারি কাজগুলো হয়ে আসে আমাদের। দেখুন আপনি কম দামে দিয়ে ব্যবসা করতে পারবেন, কম দামে কুর্তি নিয়ে যান না। দেখুন 90 টাকা, 90 টাকা, 95 টাকা, 100 টাকা, সব রকমের কুর্তি কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। দেখুন তিন দিয়ে শুরু করে দেখুন এইসব সিলগুলো পেয়ে যাবেন মাত্র আপনি 350 টাকা, 350 টাকা পেয়ে যাবেন, ঠিক আছে। প্রত্যেকটা কালেকশন দেখবেন, দেখুন প্রত্যেকটা কালেকশন কিন্তু আমাদের হিট কালেকশন মধ্যে দেখুন সেম ক্যাটালগ সেম থাকবে 1650 টাকা।
হুম
আপনি এইসব মাল যে কোনো দোকানে যাবেন, মলে যাবেন, 5000 7000 টাকায় কিনতে হবে। ফেলে বিক্রি করুন না কোনো, মাত্র 150 টাকা।
মাত্র 150।
পুরো দেখুন পুরো স্টিকার দেখুন, সব রকমের কিন্তু কালেকশন থাকবে এর মধ্যে, মিক্সড কালেকশন থাকবে সব রকমের। দেখুন আমি হয়তো দেখবেন একটা না, সব রকমের কালেকশন আছে। দেখুন যেটা আপনি 100 ডিজাইন থাকলে 100 ডিজাইন 100 শাড়ি, ঠিক আছে।
নমস্কার দাদা।
নমস্কার, আমার নাম প্রসেনজিৎ দত্ত, প্রতিষ্ঠানের নাম হলো Priyangshu Saree Centre.
আচ্ছা, আপনার নাম? একদম
অতি পরিচয় সবার জানা আছে, সবার প্রত্যেকটা মানুষের মুখে মুখে আছে যে Priyangshu Saree সেন্টারটা ব্যক্তিগত কোথায় আছে। এটা হলো Nadia santipur Gobindapur.
একদম
অবশ্যই যারা অ্যাড্রেস জানো তাদেরকে জানানোর কোনো প্রয়োজন না বলবো, যারা অ্যাড্রেস জানো তাদেরকে আবার বলবো যে তোমরা অবশ্যই Priyangshu Saree Centre এতদিন ব্যবসা করছো, তারা অবশ্যই Priyangshu Saree Centre নেক্সট আবার ভিজিট করো। এবং যারা Priyangshu Saree Centre এখনও ভিজিট করো, নানান জায়গা থেকে মাল করছো, বিজনেস করছো, তো তাদের হয়তো কোনো জায়গায় লোকসান পড়ছে ব্যবসা, তাদের বলবো যে অবশ্যই Priyangshu Saree Centre একবার ভিজিট করে দেখো যে কত চিপ রেটে ভালো ভালো মাল নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। এবং সবথেকে বড় কথা, আমাদের কিন্তু পুজোর কিন্তু বেশি দিন বাকি নেই।
একদম।
যে কোনো জিনিস যখন আমি যখন একটা বাড়ি তৈরি করবো, বাড়ি যখন প্রবেশ করবো, তখন তার আগে কিন্তু আমার মোটামুটি 1-2 বছর আগে থেকে সেটাকে আমার স্টার্টিং করতে হবে। তো আমি সবাইকে বলবো যে ব্যবসা শিখতে গেলে, পুজোর যে ব্যবসা সেটা শিখতে গেলে আপনাকে 2-4 মাস 5 মাস আগে থেকে কিন্তু স্টার্টিং করতে হবে। আপনি 2000 5000 থেকে শুরু করবেন, তারপর দেখবেন আপনাকে আস্তে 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 আপনি শিখে যাবেন, 50-1 লাখ টাকা মাল করতে পারেন। তো বলবো অবশ্যই তার আগে বলে দিচ্ছি, আমাদের কিন্তু সব থেকে ভালো অফার যে আপনি আমার কাছ থেকে মাল নিচ্ছেন, মাল নিয়ে বিক্রি করছেন, কিছু মাল থেকে যাচ্ছে, সেই মালটা কিন্তু আপনি 3 মাসের মধ্যে এক্সচেঞ্জ করে অন্য মাল করতে পারবেন। এবং যদি আপনার কোনো মাল ছেঁড়া কাটে সেটা সাথে সাথে এক্সচেঞ্জ করতে পারবেন। এবং যদি মনে করেন যে আপনি ক্যাশ অন এখানে আসবেন না, ক্যাশ অন ডেলিভারি মাল করবেন, যারা এখানে আসতে পারছেন তাদের জন্য সুখবর হচ্ছে যে আপনি বাড়িতে বসে মাল করবেন। সেটা কীভাবে? আপনার বাড়িতে মাল পৌঁছাবে, তারও পেমেন্ট করবেন, মিনিমাম 10,000 টাকার মাল নিতে হবে এবং 25% টাকা কিন্তু আগে দিতে হবে। আর একটা কথা বলছি, আর এক পিস দু পিস জন্য কিন্তু কেউ ফোন করবেন, তাদের কিন্তু যদি দেবো অবশ্যই তারা এখানে ভিজিট করতে হবে দোকানে, আমাদের সবাই ভিজিট করলে কিন্তু আপনারা এক পিস দু পিস নিতে পারবেন।
আচ্ছা।
পুজো উপলক্ষে বাড়ির বিয়ে কেনাকাটা শুরু করে সব কিছু। আর সব থেকে আমাদের যারা হাট করেন বা মেলা ফুটপাতে যে যারা সেল করেন তাদের জন্য কিন্তু এখন ভালো একটা অফার আছে। আমাদের কাছে কিন্তু একদম চিপ রেটে মাল আছে। সেটা গেলো কি, আমাদের কাছে শার্ট শুরু আছে মাত্র 45 টাকা, এবং শাড়ি শুরু আছে মাত্র 75 টাকা দিয়ে, এবং গেঞ্জি দিয়ে শুরু করে যে কোনো জিনিস, কুর্তি শুরু আছে 45 টাকা দিয়ে, পেটিকোট শুরু আছে 55 টাকা দিয়ে। প্রত্যেকটা স্টার্টিং প্রাইস বলে দিয়েছি এবং আমি মাল দেখাবো। অবশ্যই আপনারা আমার সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখুন আর Priyangshu Saree সেন্টারের পাশে থাকুন, আমি আপনাদের পাশে থাকবো। অবশ্যই এক করে আমাদের গোডাউন দেখা যাচ্ছে, পুরো মাল দেখাতে দেখুন। এইসব মালগুলো কিন্তু আমাদের একদম নিজস্ব কালেকশন আছে, ঠিক আছে।
হুম
কাঁথা স্টিক দিয়ে শুরু করে এ টু জেড দেখুন, কোনটা দিয়ে কোনটা দেখাবো জানি, যেটা আমার হাতের সামনে আসবে আমি কিন্তু সেটাই দেখাবো।
হুম
তো Priyangshu Saree Centre মানে কিন্তু ধামাকা অফার, সব রকমের কালেকশন একই জায়গায় পেয়ে যাবেন।
হুম
দেখুন এরকম ধরনের মাল কাঁথা স্টিক পেয়ে যাচ্ছেন।
হুম
তো রেট আমি বলতে চাচ্ছি না, কারণ রেট বললে কিন্তু আমাদের যে কালেকশন আছে, যত রকমের কালেকশন আছে, যে আমাদের কাছ থেকে মাল নিয়ে ব্যবসা করে তাদের কিন্তু খুব প্রবলেম হচ্ছে।
হুম হুম হুম
তো আমাদের একটা কথাই বলছে আমাদের কাস্টমার, দাদা আপনারা যদি সব মালের রেট বলে দিচ্ছেন তাহলে আমাদের কাছ থেকে যারা মাল নেয় তারা কিন্তু অবশ্যই কিন্তু রেটে প্রবলেম হয় মাল বিক্রি করে।
হুম
তার জন্য কিন্তু প্রত্যেকটা মালের রেট বেশ বলছি না।
হুম
কোনো কেউ যদি রেট জানতে চায় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আছে, ফোন করবেন। প্রত্যেকটা টাইম যে কোনো টাইম ফোন করবেন, আমরা অবশ্যই আপনাকে গাইড করবো, ঠিক আছে।
হুম
দেখুন হ্যান্ডলুমের মধ্যে 14 হাত, ঠিক আছে, পুরো 14 হাত থাকে মাত্র 180 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
হুম 180।
পুরো কালার অপশন থাকবে, প্রত্যেকটা মালে কিন্তু কালার অপশন থাকবে, দেখে নেবেন।
হুম
প্রত্যেকটা মাল যেটা যে খাদির মধ্যে আছে। দেখুন আমাদের কাছে আসা মানে কিন্তু আপনার ব্যবসা লস হবে না। একটা কথা বলেছি, আপনার সব থেকে ভালো অফার আছে যে আপনি এক্সচেঞ্জ করতে পারছেন প্রত্যেকটা মাল।
হুম
এক্সচেঞ্জ করতে পারলে কিন্তু প্রত্যেকটা মাল আপনার কালেকশন নিয়ে যাচ্ছেন, বেচতে পারছেন, সেসব মাল পাল্টাবেন, কোনো চিন্তা করতে হবে না। আর ধামাকা অফার Priyangshu Saree সেন্টারের মতন কেউ হয়তো santipur এ দিতে পারবে না। আর একটা কথা বলছি, আপনি আসছেন নিজের মতো নিজে আসুন, যে কোনো দালাল ধরে কোনো টোটোওয়ালা ধরে আসবেন না। তাহলে কিন্তু আপনি দেখুন এক জায়গায় ঠকছেন না, 4-5 জায়গায় ঠকে তারপর কিন্তু আসছেন, তার জন্য কিন্তু আপনার ব্যবসা লস হচ্ছে।
হুম
তাই বলবো লস করবেন না, যে কোনো জায়গায় এসে ফোন করলে আমরা কিন্তু আপনাকে গাইড করবো। দেখুন ঈদ কতার মধ্যে চলে আসবে 340 টাকার মধ্যে।
হুম
যারা বেশি নেবেন তাদের জন্য কিন্তু আলাদা রেট থাকে প্রত্যেকটা মালে।
340।
দেখুন প্রত্যেকটা মাল দেখুন তাঁত আমাদের কাছে শুরু আছে মাত্র 100 টাকা করে তাঁত শুরু আছে, এরকম বান্ডিল মাল তাঁত পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে, এরকম বান্ডিল পেয়ে যাবেন।
হুম আচ্ছা।
যার যত পিস লাগবে কেরালা কটন পেয়ে যাবেন মাত্র আমাদের কাছে 80-90 টাকা দিয়ে কেরালা কটন শুরু আছে, ঠিক আছে। 80 থেকে 90 টাকা দিয়ে স্টার্টিং প্রাইস আছে কিন্তু আমাদের, ঠিক আছে।
হুম
প্রত্যেকটা মাল দেখবেন কেরালা কটনের কালার অপশনগুলো দেখবেন প্রত্যেকটা আমাদের কাছে।
হুম
দেখুন তাঁত দিয়ে শুরু করে দেখুন তাঁত আমাদের কাছে শুরু আছে মাত্র 95 টাকা দিয়ে তাঁতের শাড়ি শুরু আছে। সেটা কিন্তু আমি বলে দিচ্ছি হকারি ভাইদের জন্য 95 টাকা তাঁত কিন্তু হকার ভাইদের জন্য।
হুম
যারা একটু বেশি দামের মাল নেবেন তাদের কাছে দেখুন পমপম জামদানি আছে, এরকম বান্ডিল বান্ডিল পেয়ে যাবেন মাত্র 95 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
হুম আচ্ছা।
অনলি বা প্রত্যেকটা মাল কালেকশন তাঁতের আমাদের কিন্তু প্রত্যেকটা তাঁত বিভিন্ন রকমের ডিজাইন পেয়ে যাবেন।
হুম
প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমাদের কাছে ভালো ভালো কালেকশন। দেখুন তাঁতের এইসব তাঁতগুলো পেয়ে যাচ্ছে মাত্র 210 টাকার মধ্যে। দেখুন 210 টাকার মধ্যে পুরো কিন্তু দেখুন আঁচলটা কিন্তু এরকম থাকবে, অল বডি কাজ, প্রত্যেকটা ডিজাইন কালেকশন কিন্তু সব আছে।
210। অল বডি কাজ।
দেখুন একটা ভিডিওতে প্রত্যেকটা মাল তো খুলে দেখানো সম্ভব না।
হুম
আমি বলবো যে কাস্টমার যারা যারা বিজনেস করতে চাইছেন তাদেরকে অবশ্যই বলবো যে আমাকে কল করুন। দেখুন এগুলো প্রত্যেকটা কিন্তু ঢাকাই জামদানি, প্রত্যেকটা ঢাকাই জামদানির মধ্যে আছে।
হুম হুম
যে তাদের একটা কথাই বলবো যে আমাদের ফোন করুন, ফোন করলে কিন্তু আপনাদের ডিটেলস আমরা বলে দিতে পারবো, দেখিয়ে দেবো, আপনি যেটা চলবে সেটা নেবেন।
একবার ফোন করে চলে আসুন।
কোনো দেখুন একদম পিওর সুতির মধ্যে জামদানি, পিওর সুতির মধ্যে 350 টাকার মধ্যে চলে আসবে।
হুম।
দেখুন এখানে কিন্তু আমার 30 টাকার কিন্তু বান্ডিল বান্ডিল ওড়না পেয়ে যাবেন, অনলি ফর 30 টাকা কিন্তু এগুলো।
প্রচুর ওড়না।
যার যেটা কালার পছন্দ আপনি কালার ছেটে বেছে নিতে পারবেন। দেখুন আমাদের এখন তা মাল রেডি হয়ে আসছে, এখন কমপ্লিট হয়নি, প্যাকেটিং হয়নি। এসব মাল কিন্তু আপনি 75 টাকা করে কিন্তু পেয়ে যাবেন। এখনো মাল রেডি হয়নি, মাল এখন প্যাকেটিং হবে, স্টিকার হবে, ঠিক আছে।
75।
এখানে দেখুন আমাদের বাচ্চাদের আইটেম দিয়ে শুরু করে বড়দের আইটেম দিয়ে, শার্ট দিয়ে শুরু করে সব রকম কিন্তু কালেকশন আছে আমাদের কাছে। বিডির মাল কিন্তু পেয়ে যাচ্ছেন 40-50 টাকা 60 টাকা দিয়ে কিন্তু এরকম ধরনের বিডির মালগুলো পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, বিডি টি শার্ট থাকছে এগুলো।
একদম একদম টোটাল কালেকশন। দেখুন যারা সিল্ক নিয়ে ব্যবসা করবেন এরকম ধরনের বান্ডিল নিয়ে যান, ঠিক আছে। 5 পিসের সেট থাকবে মাত্র 100 টাকা, ঠিক আছে, মাত্র 100 টাকা।
100।
প্রত্যেকটা দেখুন ভাগলপুর দিয়ে সব রকম মিক্স থাকবে। টোটাল কালেকশন শার্ট এরকম ধরনের শার্টগুলো পেয়ে যাচ্ছে মাত্র 100 টাকা কিন্তু, 12 পিসের সেট আপ থাকবে, ঠিক আছে।
100 টাকা।
এইসব মাল নিয়ে আপনি 400-500 টাকা নিয়মে বিক্রি করে। দেখুন পাঞ্জাবি, যারা বিয়ের কেনাকাটি করতে চায় তাদের জন্য কিন্তু সুখবর, পাঞ্জাবি দিয়ে ধুতি দিয়ে বিয়ের ওড়না দিয়ে শুরু করে সব রকমের কিন্তু কালেকশন পেয়ে যাবেন।
মানে বিয়ের জোর সব কিছু পাওয়া যাবে।
টোটাল দেখুন স্যান্ডো গেঞ্জি দিয়ে শুরু করে টোটাল কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন। বাচ্চাদের পাঞ্জাবি দিয়ে শুরু করে সব একটু Priyangshu Saree Centre মানে একটা কথা বলবো যে আপনার অন্য কোনো জায়গায় খুঁজে দেখতে হবে না, এখানে সব রকমের মাল পেয়ে দেখুন বড়দের শার্ট এরকম টিফিন বক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনি।
হুম। হুম।
টোটাল কালেকশন আমি খুলে দেখাচ্ছি, 220 টাকার মধ্যে পেয়ে দেখুন 220 টাকার মধ্যে একদম। এইসব মাল আপনি 700-800 টাকা এমআরপি থাকবে আপনাদের, যেটা যেরকম দেখাবো সেরকমই কিন্তু পেয়ে যাবেন। দেখুন এখানে আমাদের আছে টোটালটা, দেখুন এরকম বস্তা বস্তা শার্ট কিন্তু আমাদের পড়ে থাকে, টোটাল বস্তা বস্তা শার্ট এরকম পড়ে থাকে আমাদের।
হুম। হুম।
এরকম 40 টাকা 45 টাকা এরকম মানে কিন্তু শার্টগুলো পেয়ে যাবেন। যে একটা দেখি আর একটা দেবো সেরকম না, আমাদের কাছে একটাই নিয়ম আছে, যেটা দেখাবো সেটাই দিতে পারবো, আর যেটা দেখাবো না নেই আমার কাছে সেটা আমি দেখাতে পারবো না।
হুম। হুম। হুম।
কারণ আমাদের কাছে সব রকমের কালেকশন থাকে। আপনি যদি কোনো মাল ডিজাইন বলেন যে আমার কাছে এই ডিজাইনটা আছে তৈরি করে দিতে হবে, অবশ্যই সেটা করে দেবো। দেখুন এরকম ধরনের বান্ডিল সেট আপ নাইটি পেয়ে যাবেন 45 টাকা। দেখুন এরকম বান্ডিল থাকবে কিন্তু 45 টাকা নিতে হবে।
মাত্র 45।
এখানে আমাদের দেখুন কুর্তি দিয়ে সিল্ক আইটেম দিয়ে শুরু করে টোটাল কালেকশন দেখুন 12 টাকা 13 টাকা বলেছিলাম, আর দেখুন এখন তো এইসব মালগুলো 12 টাকা 13 টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম।
টোটাল মাল আমি এটা খুলে দেখাচ্ছি আপনাদের। এইসব মাল আপনি নিয়ে গরমের জন্য কিন্তু খুব সেলিং আছে, আপনি নিয়ে নির্ভয় বিক্রি করুন, কোনো পুরনো মাল না, একদম নিউ ব্র্যান্ড মাল, ঠিক আছে।
হুম।
এই দেখুন 25 টাকা, আপনি এই মালটা 25 টাকা নিয়ে একদম পিওর সুতির কিন্তু, এর মধ্যে বিভিন্ন রকমের কাপড় আছে।
একদম। হুম। হুম।
এখানে আপনি যদি মনে করেন 500 টাকা দামের কাপড় সেটাও আছে, সব মিক্সড করে তৈরি করা হয়, ঠিক আছে।
হুম।
বিভিন্ন রকমের দেখুন এখানে সিল্ক শাড়ি দিয়ে শুধু 50 টাকা দামের শাড়ি যারা নিয়ে সেলিং করবেন তাদের জন্যও আছে, ঠিক আছে। 3 পিস 2 পিস সব রকমের। দেখুন পেটিকোট 55 টাকা দিয়ে পেটিকোট শুরু আছে, বলেছিলাম আমাদের কাছে পেটিকোট শুরু হবে মাত্র 55 টাকা, সব রকমের কালার ডিজাইন পেয়ে যাবেন।
হুম।
বেলা শুরু আছে আমাদের কাছে মাত্র 35 টাকা দিয়ে, 35 টাকা দিয়ে বেলা শুরু আছে, লেগিংস দিয়ে শুরু করে কি নাই আমাদের কাছে, সব কিছু আছে।
35 টাকা এগুলো।
সব কিছু দেখতে গেলে অনেক টাইম দিতে হবে, তো আপনারা টাইম দেবেন কিনা জানি না। তো আমি একটা কথা বলবো, Priyangshu Saree Centre ভিজিট করুন, সব বাংলাদেশের বিডির মাল পপকর্ন বহুত ডিমান্ডেড মাল এখনও চলছে, ঠিক আছে।
পপকর্ন। হুম।
অবশ্যই বলবো ভিজিট করুন। দেখুন এরকম ধরনের জামদানিগুলো ঢাকায় পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকার মধ্যে। দেখুন এইসব মাল আপনি যে কোনো জায়গায় যাবেন 450 টাকা নিচে আপনাকে পাইকারি কেউ দেবে না, পুরো অল ওভার ডিজাইন কিন্তু, ঠিক আছে, পুরো অল ওভার ডিজাইন থাকবে, কোনো ছোটোখাটো থাকবে না, পুরো অল ওভার ডিজাইন।
হুম। অল
সব জামদানি মাত্র 160 টাকার মধ্যে পেয়ে যাবেন, পুরো 160 টাকা 170 টাকার মধ্যে সব জামদানি এরকম ধরনের মাল পেয়ে যাবেন।
একদম।
160 টাকা সব জবা দিয়ে শুরু করে সব রকম দেখুন কালেকশন বিভিন্ন রকমের আমাদের কাছে আছে। একটাই কথা বলবো যে প্রিয়াংশুতে ভিজিট করুন। এখনও অ্যাড্রেসটা মেনটেন করে দিচ্ছি, যারা মনে করছেন এখানে আসবেন অবশ্যই santipur স্টেশনে এসে আমাদের কল করবেন। কল করলে আমাদের নিজস্ব গাড়ি আছে, ওরা আপনাকে কিন্তু ভিজিট করবে। কোনো ব্যক্তির পাল্লায় পড়বেন না যে ওখানে Priyangshu Saree Centre বলে কোনো জায়গা নেই, এটা ভুল বিভ্রান্ত মিথ্যা কথা বলছে। যদি মনে করেন যে আপনি চিনতে পারছেন না, ফোন করবেন, আমি নিজে আমাদের স্টাফ দিয়ে আপনাকে বাইকে করে আমরা লিফট করে নেবো, অসুবিধা হবে না। দেখুন ভাগলপুরে 70 টাকা 80 টাকা এগুলো পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইন দেখবেন, কালার অপশন দেখবেন, আপনি নিয়ে সেলিং করেন না, ফুল গ্যারান্টি থাকবে। কোনো মালে যদি কেউ রিজেকশন বলতে পারে, কালার সেটিং থাকবে, কোনো মাল ডিসপুট থাকলে আপনার সাথে সাথে চেঞ্জ করতে পারবেন, আপনার যেরকম বলবেন সেরকম। দেখুন বাংলাদেশের মাল, বাংলাদেশের শাড়ি আমাদের কাছে কিন্তু বিভিন্ন রকমের আছে।
হুম
এটা হলো বাংলাদেশের কোটকি, দেখুন প্রত্যেকটা মাল কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা মাল। এটা হলো বাংলাদেশের মাল, ঠিক আছে, বাংলাদেশের বালুচুরি, প্রত্যেকটা কালেকশন কিন্তু আপনি পাবেন এখানে Priyangshu Saree Centre একমাত্রই।
হুম হুম
দেখুন সব রকমের আইটেম, দেখুন A to Z collection. দেখুন আমাদের নিজস্ব মেশিন ঘর থেকে মাল রেডি হয়ে এসেছে, এখন প্যাকেটিং হবে সব মাল।
হুম
দেখো খুলে দেখাচ্ছি, এগুলো তাঁত, ঠিক আছে, এগুলো এখন পালিশ একদম।
হুম। আচ্ছা, আনরেডি মাল আছে। হুম
দেখুন প্রত্যেকটা কালেকশন দেখবেন, এসব মালগুলো আপনি পেয়ে যাবেন মাত্র 180 টাকা 90 টাকার মতো পেয়ে যাবেন।
হুম।
এসব মাল নিয়ে আবার 500-700 টাকা বিক্রি করুন।
100।
দেখুন প্রত্যেকটা মাল খুলে দেখাচ্ছে, এখন মালটা খুলে দেখানোর কারণ হচ্ছে মালটা এখন আমাদের পালিশ হয়নি, ঠিক আছে।
হুম হুম।
দেখুন এখানে টোটালটা কিন্তু হ্যান্ডলুম, বিভিন্ন রকমের হ্যান্ডলুম আছে।
হ্যান্ডলুম সেকশন আছে।
দেখুন যে প্রত্যেকটা কালেকশন এখানে কিন্তু আমাদের কাছে কিন্তু একটা জিনিস দিয়ে শুরু হয় না। দেখুন হয়তো বলবেন যে একটা শাড়ি সেন্টারে এত রকমের ডিজাইন কোথায় তৈরি করছে। দেখুন আমাদের কাছে থান তৈরি হয়, থানের পরে যখন আমরা পাঠিয়ে দিই যে কোনো কারখানাতে, তখন এইসব কিন্তু এমব্রয়ডারি কাজগুলো হয়ে আসে আমাদের কাছে।
হুম
আমাদের মেশিনে শুধু থানটাই তৈরি হয়, ঠিক আছে।
হুম।
এই দেখুন প্রত্যেকটা কালেকশন দেখবেন। যে বলুন ব্যবসা করতে গেলে কিন্তু একটা জায়গা, বিশেষ জায়গা সত্যি কথা Priyangshu Saree Centre আপনি কিন্তু ভিজিট করতে।
একদম।
দেখুন এখানে কুর্তি দেখুন, টোটাল দেখ কুর্তির কালেকশন দেখুন, সব রকমের কুর্তি দিয়ে দেখুন আপনি কম দামের দিয়ে ব্যবসা করতে পারছেন, কম দামের কুর্তি নিয়ে যান না।
হুম
দেখুন 90 টাকা, 90 টাকা, 95 টাকা, 100 টাকা, সব রকমের কুর্তি কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। দেখুন প্রত্যেকটা কালেকশন দেখবেন, দেখুন 100 টাকা, সব রকম কালেকশন দেখাচ্ছে। দেখুন প্রিয়াংশু মানেই কিন্তু কুর্তির কারখানা। যে আপনার কাছে আমার কাছে যেটা আছে আপনাকে দেখাবো, সেটাই কিন্তু আপনি স্ক্রিনশট করে রাখবেন, সেই দামে কিন্তু পেয়ে যাবেন। দেখুন 100 টাকার মধ্যে এরকম কালার সেট পেয়ে যাবেন টোটাল। দেখুন নাইটি, নাইটি আমাদের কাছে 55 টাকা দিয়ে নাইটি শুরু আছে বলেছিলাম, 55 টাকা দিয়ে শুরু করে 100 টাকায় যেসব নাইটিগুলো পেয়ে যাবেন মাত্র 95 টাকা দিয়ে শুরু আছে, কালারগুলো মিলিয়ে নেবেন। 95 টাকা 100 টাকা দিয়ে শুরু আছে। দেখুন এগুলো পেয়ে যাবেন আপনি 150 টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম।
দেখুন প্রত্যেকটা কিন্তু কালেকশনে 150, 200, 250 সব রকমের নাইটি আছে, যার যেটা লাগবে কিন্তু সেটাই নিয়ে যাবেন। এইসব লেন্থগুলো একটা খুলে দেখাচ্ছি মালের প্রত্যেকটা কালেকশন দেখুন। দেখুন হয়তো বলবে ছোটো না, সব কিন্তু বড়দের নাইটি, ঠিক আছে।
একদম।
অবশ্যই দেখুন কালেকশন দেখুন, এখানে সিল্ক আইটেম দিয়ে শুরু করে প্রত্যেকটা সিল্ক রিমঝিম দিয়ে শুরু করে হ্যাঁ দেখুন এইসব সিল্কগুলো পেয়ে যাবেন মাত্র আপনি 350 টাকা, 350 টাকা মতো পেয়ে যাবেন, ঠিক আছে। প্রত্যেকটা কালেকশন দেখবেন, দেখুন প্রত্যেকটা কালেকশন কিন্তু আমাদের হিট কালেকশন। দেখুন একটা ভিডিওতে সব খুলে দেখানো যায় না, কারণ আমি যদি খুলে দেখাই আপনি টাইম দিতে পারবেন না।
হিট কালেকশন।
দেখুন এইসব সিল্কগুলো পেয়ে যাচ্ছেন, দেখুন এগুলো হচ্ছে পিওর সিল্ক, এগুলো পেয়ে যাচ্ছেন 260 টাকার মধ্যে।
হুম
260 টাকার মধ্যে এসব পিওর সিল্কগুলো পেয়ে যাবেন।
হুম
যারা একটু বক্সের মধ্যে দামি মাল নিতে চাইছে তাদের জন্য আমি একটু দেখাচ্ছি। এসব বক্সের মালগুলো আপনারা পেয়ে যাবেন একদম পিওর কম, একদম পিওরের মধ্যে কিন্তু এগুলো আছে।
হুম
একদম কালেকশনগুলো দেখবেন প্রত্যেক বক্স পিসের মধ্যে দেখুন সেম ক্যাটালগ সেম থাকবে 1650 টাকা।
হুম
আপনি এসব মাল যে কোনো দোকানে যাবেন, মলে যাবেন, 5000 7000 টাকায় কিনতে হবে। আমাদের কাছে কিন্তু আপনি একদম তার থেকে কম দামে পেয়ে যাচ্ছেন। দেখুন বাংলাদেশের বিডির মাল, এইসব মালগুলো আপনি পেয়ে যাচ্ছেন মাত্র দেখুন 350 টাকা, 450 টাকা মতো পেয়ে যাচ্ছেন।
হুম
দেখুন একদম পুরো কালেকশনগুলো দেখবেন, প্রত্যেকটা কালেকশন আছে ভালো কালেকশন।
হুম
দেখুন এখানে কুর্তি আছে আমাদের, ঠিক আছে। টোটাল গাড়ি দেখুন আমাদের ছাপার ব্র্যান্ড দেখবেন, এইসব ছাপাগুলো মাত্র 150 টাকার মধ্যে পেয়ে যাবেন। দেখুন একদম ফুল গ্যারান্টি, আপনি নিয়ে ঢেলে বিক্রি করুন না কোনো, মাত্র 150 টাকা।
মাত্র 150।
পুরো দেখুন পুরো স্টিকার দেখুন, সব রকমের কিন্তু কালেকশন থাকবে এর মধ্যে, মিক্সড কালেকশন থাকবে সব রকমের। দেখুন আমি হয়তো দেখবেন একটা দাঁড়ান, সব রকমের কালেকশন আছে। দেখুন যেটা আপনার 100 ডিজাইন থাকলে 100 ডিজাইন 100 শাড়ি, ঠিক আছে, প্রত্যেকটা মাল।
হুম
তার থেকে কম দামে চাইছেন দেখুন এগুলো পেয়ে যাচ্ছে মাত্র 90 টাকা, 110 টাকা, 120 টাকা। দেখুন সব রকম ছাপা, এইসব মাল নিয়ে যেয়ে আমাদের কাছে ছাপা কিন্তু মাত্র 75 টাকাতে শুরু আছে। যারা বন্দনা নিয়ে ব্যবসা করবেন বন্দনা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, সব রকম বন্দনা বক্সের মধ্যে দিয়ে মিনু মালা, দেখুন মহারানী দিয়ে শুরু করে মালা অনু পেয়ে যাচ্ছেন। দেখুন সব রকম কালেকশন, দেখুন মালা আছে, মালা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, সব কিন্তু বক্স আইটেম আছে আমাদের কাছে, বক্স লুজ সব পেয়ে যাবেন। পেরাঞ্জল পেয়ে যাচ্ছেন, দেখুন পেরাঞ্জল দুটো তিনটে আইটেম পেয়ে যাবেন আমাদের কাছে। যারা লাল সাদা চাইছেন পুজো উপলক্ষে দেখুন এরকম লাল সাদা সেট পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু আমাদের কাছে দেখুন মোমবাটিক দিয়ে শুরু করে সব মোমবাটিক দেখুন এরকম একদম সেম ক্যাটালগ সেম অনু কোম্পানির মাল আছে। যে Priyangshu Saree Centre মানে যে একটা জিনিস না, সব রকমের জিনিস আছে, বাচ্চাদের রেডিমেড দিয়ে শুরু করে সব রকমের কালেকশন আছে। একটাই কথা বলবো যে প্রিয়াংশুতে আপনারা ভিজিট করুন, ভিজিট করলে বুঝতে পারবেন যে কত রকমের কত সস্তায় জিনিস পাওয়া যায় এবং একই দাম, একই শাড়ি, একই কোয়ালিটি। আপনি অন্য যে কোনো জায়গায় যাবেন সেসব মাল কিনতে গেলে আপনাকে মিনিমাম 50 টাকা হলো না 10 টাকা হলেও বেশি দিতে হবে, কিন্তু আমাদের কাছে না, যেটা সেরকম দেখুন একটা পাইকারি করে 2 টাকা 4 টাকা লাভে মাল ছেড়ে দিই আমরা। দেখুন এইসব মালগুলো পেয়ে যাচ্ছেন, পুরো কিন্তু ফেব্রিক উঠবে না, পুরো গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
হুম একদম।
প্রত্যেকটা কিন্তু কালেকশন আমাদের কাছে আছে। তো একটা কথা বলবো যে প্রিয়াংশুতে আপনার ভিজিট করুন, Priyangshu Saree Centre ভিজিট করলে আপনার কোনো টেনশন করতে হবে না। আমাদের টোটাল অ্যাড্রেস মেনটেন করা আছে, আমাদেরকে কীভাবে ব্যবসা করবেন, আমাদের কাছে কিন্তু ধার বাকিতে ব্যবসা করতে পারবেন, সেটা কিন্তু আপনি আমাদের ফোন করবেন, কীভাবে পাবেন সেটা বলে দেবো। অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।